দর্শক দেখুন, ক্লাবগুলিকে 15,000 টাকা অনুদান, খেলা হবে দিবসে, জাগো বাংলার রিপোর্ট। তবে আমার মনে হয় হেডলাইনটার একেবারে শুরুতে যদি একটা শব্দ জোড়া যেত যে TMC পন্থী ক্লাবগুলিকে, আমার মনে হয় সেটা সব থেকে ভালো হেডলাইন হতো। TMC পন্থী ক্লাবগুলিকে 15,000 টাকা অনুদান, খেলা হবে দিবসে, আমার মনে হয় এটা হলে সব থেকে ভালো হেডলাইন হতো। জানি না আপনাদের কি মত, কারণ এই যে টাকা পয়সা দেওয়া হচ্ছে খেলা হবে দিবস উপলক্ষে, এর আগেও এই দিনটা পালন করা হয়েছে, ইদানিংকালে শুরু হয়েছে আর কি, 16ই আগস্ট খেলা হবে দিবস। দেখুন দর্শক, খেলা হবে এটা হচ্ছে একটা পলিটিক্যাল স্লোগান TMC-র, এবং দেখুন সেই একটা পলিটিক্যাল স্লোগানকে সরকারি মোড়কে কিভাবে প্রচার করা হচ্ছে। খেলা হবে ওটাকে নিয়ে একটা সরকারি কর্মসূচি ঘোষণা করে দেওয়া হয়েছে 16ই আগস্ট, এবং সেখানে সরকার টাকা দিচ্ছে। সেই টাকাতে ওই সারাদিন খেলা হবে খেলা হবে খেলা হবে স্লোগান চলবে, যে স্লোগানটা TMC পার্টির স্লোগান, তাদেরই সরকার চলছে। তার মানে এটা একটা মোড়ক, সরকারি খরচে পলিটিক্যাল পার্টির যে স্লোগান সেটাকে প্রচার করো, ক্যাম্পেন করো, প্রচার করো। খেলা হবে দিবসে এটা তো মানে উচ্চারণ তো করা হবেই, এবং তারপরে আমাদের পার্টির প্রোগ্রামে চলবে খেলা হবে খেলা হবে। তাহলে সরকারি খরচের মাধ্যমে বেশ কিছু ক্লাবকে যুক্ত করে পলিটিক্যাল স্লোগানটার একটা ক্যাম্পেন, এটা একটা খুব কৌশল, সেটা আমাদের বুঝতে কোনো সমস্যা নেই। কিন্তু আমি যেটা বলছিলাম, তবুও এইসব টাকা পয়সা যাদেরকে দেওয়া হয় সরকারি প্রোগ্রাম হলেও, যেটা বলা হয়, যেটা অভিযোগ আসে, ওই তৃণমূলপন্থী ক্লাব, যারা অন্যপন্থী, তৃণমূলকে তারা সাপোর্ট করেন না ক্লাবের তরফ থেকে, তারা নাকি এইসব অনুদান পান না। তো সেই জন্যই বলছিলাম যে হেডলাইনটা করা হয়েছে, যদি শুরুতে ওটা জুড়ে দেওয়া হতো, তৃণমূলপন্থী ক্লাবগুলোকে 15,000 টাকা অনুদান খেলা হবে দিবসে, তাহলে মনে হয় যথার্থ হতো, যেটা বাস্তবে ঘটে সেটাই হতো, খবরের মানে হেডলাইনটা সেটাই হতো। কিন্তু এখানে জাগো বাংলা তো ওটা লিখতে হয়তো একটু লজ্জা পেয়েছে। আমি হলে তো লিখতামই, যেমন এখন বলছি, আমার তো লেখার কোনো ব্যাপার নেই, বলার ব্যাপার। তো ওই আর কি, যেটা হয়েছে হচ্ছে ওটা ওই তৃণমূলপন্থী ক্লাবগুলোকে 15,000 টাকা করে অনুদান দেওয়া হবে খেলা হবে দিবস উপলক্ষে। আমি জানি না এই টাকাতে কি হবে, ক্লাবগুলো কি করবে, সত্যি কি খেলা হবে দিবসে অন্ততপক্ষে একটা টুর্নামেন্টের আয়োজন করবে কিনা, নাকি মদ আর মাংসেতে খরচ করে ফেলবেন ক্লাব কর্তারা, জানি না।
কিন্তু প্রশ্ন জাগে যে এর আগেও তো এইসব হয়েছে, কি খেলা হয়েছে সে তো আমরা সেইভাবে দেখতে পাই না। বরং আগে যে ধরনের খেলাধুলার আয়োজন করা হতো এখন সেগুলো উঠে গেছে। আগে যে পাড়াতে টুর্নামেন্টগুলো হতো না, এই পলিটিক্যালের ব্যাপার স্যাপারগুলো এসে এখন সেগুলোও দেখবেন অনেকটা উঠে গেছে। অথচ সরকার নাকি এত সব টাকা পয়সা দিচ্ছে, এইসব করছে, খেলার মান উন্নয়ন করার জন্য টাকা পয়সা এর আগেও সব দিয়েছে, তারপরেও খেলার যে মান সেটার কিন্তু উন্নতি ঘটেনি, খেলার মান উন্নয়ন হয়নি, পলিটিক্যাল তরজার উন্নয়ন হয়েছে, খেলার মান উন্নয়ন হয়নি। আমি খেলার মান উন্নয়ন হয়নি আরোটা মানে আরো জোর দিয়ে বলছি আমি এই রাজ্যের ক্ষেত্রে এই জন্য, কারণ সম্প্রতি একটা আমি বিষয় দেখছিলাম, আমার কাছে এসছে ফরওয়ার্ড হয়ে, ভারতের ম্যাপকে একেবারে দিয়ে করা হয়েছে। এখন তো অলিম্পিক চলছে প্যারিসে, এই যে ভারত থেকে 117 জন অলিম্পিকে মানে অংশ নিয়েছেন। তো এখানে দেখুন রাজ্য ভিত্তিক একটা মানে ম্যাপের মধ্যে দেওয়া আছে কোন রাজ্য থেকে কতজন গেছেন আর গেছেন। দর্শক ভালো করে দেখুন তো, পশ্চিমবঙ্গের যে জায়গাটা ম্যাপটা, এখানে কোনো আছে? ধরো বিহারে একজন, ঝাড়খণ্ডে একজন, উত্তরপ্রদেশে 6 জন, দিল্লিতে 5 জন আছে না, রাজস্থানে 2 জন, মধ্যপ্রদেশে 3 জন। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো আছে, কোনো নাম্বার আছে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরিষ্কার দেখতে পাচ্ছি 0, একজনও পশ্চিমবঙ্গ থেকে অলিম্পিকে, প্যারিস অলিম্পিকে খেলতে যাননি। তো এখানেই আমাদের প্রশ্ন যে রাজ্য সরকার খেলাধুলার মান উন্নয়নের জন্য শুধু এই খেলা হবে দিবস পালনের জন্য না, এর আগেও লাখ লাখ টাকা দিয়েছে, কিন্তু আদতে কি আমাদের রাজ্যের খেলাধুলার সেই অর্থে মান উন্নয়ন হয়েছে? তো তার রেজাল্ট কোথায় আমরা পাচ্ছি? অলিম্পিক গেমস এত বড়, অনেক বিভাগে ওখানে অংশ নেওয়া হয়, অন্যান্য রাজ্যে যেখানে খেলা হবে দিবস পালন হয় না, ক্লাবগুলোকে এত টাকা পয়সা দেওয়া হয় না, সেই সব রাজ্য থেকেও দেখছি যে অলিম্পিকে অনেকে অংশ নিয়েছেন। মেডেল কেউ পেলেন না পেলেন সেটা আমরা বলছি না, অলিম্পিকে অংশ নেওয়াটাও একটা বড় ব্যাপার। কিন্তু যে রাজ্যের যে সরকার ক্লাবগুলোকে এত টাকা দিয়েছে মান উন্নয়ন করার জন্য, আবার খেলা হবে দিবস চালু করেছে, সেখানেও টাকা দিচ্ছে, কিন্তু খেলার মান উন্নয়নটা কোথায় হয়েছে? খেলার মান উন্নয়নটা কোথায় হয়েছে? কোথায় রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি? বরং আগে যে ধরনের পারফরমেন্স আমরা দেখতাম, যত দিন যাচ্ছে এবং এই সরকারের আমলে বিশেষ করে আরো সেটা খারাপ হয়ে গেছে। এখন শুধু পলিটিক্যাল খেলা হয়, আর ওই পলিটিক্যাল স্লোগানটা এখন খেলা হবে খেলা হবে, অ্যাকচুয়ালি খেলা হয় না। যখনই অ্যাকচুয়াল কোনো খেলা হয় সেখানে আমাদের মানে যে সমস্ত আর কি প্রতিযোগিতা হয় সেখানে খুঁজে পাওয়া যায় না।
এটাই তো ভাবতে হবে, তাহলে এইসব টাকা পয়সাগুলো কি হয়, কিসের কাজে লাগানো হয়? আদৌ কি খেলাধুলার মান উন্নয়নের কাজে লাগে, নাকি মদ আর মাংস খেতে টাকাগুলোকে নষ্ট করে দেওয়া হয়? আর হিসেব তো ওই তো হিসেব, সরকার কত হিসেব নেয়, কত হিসেব জমা করে সে তো আমরা দেখতেই পাচ্ছি। দেখছেন তো পুজোর অনুদানটাকে নিয়ে কিরকম সব বাইপাস করে হিসেব দিয়ে সরকারি খাতাকে বোঝানোর চেষ্টা হচ্ছে, দেখছেন তো হাইকোর্টে মামলা হওয়ার পরে। ফলে এই যে দান ছত্র করে দেওয়া ক্লাবগুলোকে, পুজো কমিটিকে বা বিভিন্নকে, আলটিমেটলি এর রেজাল্ট কি দাঁড়াচ্ছে, লাভটা কি হচ্ছে, যে উদ্দেশ্যে বলা হচ্ছে সেটা কি আদৌ পূরণ হচ্ছে, নাকি সামনে থেকে ওই উদ্দেশ্য বলা হচ্ছে বটে, কিন্তু অ্যাকচুয়াল উদ্দেশ্য হচ্ছে ক্লাবগুলোকে হাতে রেখে ভোটে ফায়দা তোলা, ভোটের দিনে খেলাটা। সেই জন্য ক্লাবগুলোকে টাকা দেওয়া মানে ক্লাবগুলো ভোটের সময় খেলবে, ভোটের দিনে খেলবে, ফুটবল ক্রিকেট বা অন্য সব খেলা নয়, ভোটের খেলা, ছাপ্পা রিগিং এর খেলা, সেই খেলা খেলবে। সেই জন্য কি ক্লাবগুলোকে হাতে রাখার জন্য টাকা পয়সা দেওয়া? তাহলে খেলাধুলার মান উন্নয়নের জন্য যদি বলা হয় তো মান উন্নয়ন হচ্ছে কোথায়? আবার বলছে খেলা হবে দিবস পালিত হবে, আবার সব 15,000 টাকা করে টাকা মানে একদিনের জন্য সব দেওয়া হবে। সেই খবর আবার দেখছি জাগো বাংলা একেবারে জাগিয়ে দিয়ে মানে রিপোর্ট করেছে যে দেখো আমাদের সরকার 15,000 টাকা করে অনুদান দেবে, খেলা হবে দিবস। আমি আবারও বলছি, জানি না কি হবে খেলা, দেখতে হবে, আপনাদের এলাকায় দেখবেন কি হচ্ছে এবং সেখানে কত খরচা করা হচ্ছে সেটাও দেখবেন, আর কতটা মদ মাংসে ফিস্ট করতে এই করতে খরচা করছে ক্লাব কর্তারা খরচা করছেন সেটাও আপনারা দেখতে পাবেন। কিন্তু আমি যেটা দেখতে চাই, আমার মনে হয় আপনারা অনেকে দেখতে চান, বাংলা খেলাধুলোতে এগিয়ে যাক, সামনে আসুক, কিন্তু সেটা দেখতে পাচ্ছি না। এটাই সব থেকে বড় দুর্ভাগ্যের। আবার এইসব কথা বলছি বলে হয়তো অনেক ক্লাব কর্তা ক্ষুব্ধ হবেন, Arambagh TV র যত জ্বালা, টাকা দিচ্ছেন দিদি আর ওখানে বসে বসে শুধু বড় বড় কথা, হয়তো কেউ কেউ বলবেন। তবে যারা বলবেন তারা ওই TMC পন্থী, TMC পন্থীর বাইরে কেউ বলবেন না, এটুকু আমার বিশ্বাস আছে। একমাত্র TMC পন্থীর লোকেরা ছাড়া এইসব দান ছত্র এইসব করে সরকারি অর্থ নয় ছয়ের কেউ পক্ষপাতী নন, সবাই প্রতিবাদ করবেন, সবাই প্রতিবাদ করবেন। ফলে যারা বলার তারা বলবেন, লুটে পুটে খাচ্ছেন তো চালুন খেয়ে যান, যতদিন পারেন খেয়ে যান, রাজ্যের দেনা বেড়ে যাক আর আপনারা শুধু দান ছত্রে টাকা পয়সা নিয়ে খেয়ে যান, খেলাধুলাও কিছু করতে হবে না, সেই মান তো দেখতে পাচ্ছি না, ওই ভোটের দিনে খেলবেন, এটাই আপনাদের, আপনারাও এখন ওই ধরনের প্লেয়ার হয়ে গেছেন, খেলে যান। দেখা যাক বাংলার মানে এই অবস্থা থেকে কবে মুক্তি ঘটে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।